শুরুতেই থাকছে এমএজি ওসমানী বলেছিলেন, ভারত যদি সহযোগিতা নাও করত তারপরও bangladesh স্বাধীন হতো, বলছে বিএনপি নেতা রিজভী। এবারে জানিয়ে দিব সারা দেশে জয় বাংলা কিলিং মিশন গঠনের প্রস্তাব, ভিডিও ভাইরাল। এদিকে 10 ট্রাক অস্ত্র মামলায় বাবর সহ 6 জনের খালাস। আরও জানাবো যশোরের শার্শা সীমান্ত থেকে বাংলাদেশি দুই যুবকের মরদেহ উদ্ধার। এদিকে তাবলিগ ইস্যুতে ঐক্যের আহ্বান মিজানুর রহমান আজহারির। সব শেষে জানিয়ে দিব ভারতে বসে যারা ষড়যন্ত্র করছে তারা সফল হবে না বলে মন্তব্য হাসনাতের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এমএজি ওসমানী বলেছিলেন, ভারত যদি সহযোগিতা নাও করত তারপরও bangladesh স্বাধীন হতো, বলছে রিজভী। মুক্তিযুদ্ধে ভারত বন্ধুর ভূমিকা পালন করছে বলে মন্তব্য করে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ভারত যদি সহযোগিতা নাও করত তারপরও bangladesh স্বাধীন হতো। এ কথাটি মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কর্নেল এমজি ওসমানী বলেছিলেন। আজ বুধবার সকালে রাজধানীর শান্তিনগরের কর্ণফুলী গার্ডেন সিটির সামনে ভারতীয় পণ্য বর্জনের দাবিতে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ভারত সহযোগিতা না করলেও bangladesh কেন স্বাধীন হতো তার কারণও উল্লেখ করেন রিজভী। এমএজি ওসমানীকে উদ্ধৃত করে তিনি আরও বলেন, bangladesh স্বাধীন হতো কারণ যখন রাজনৈতিক সিদ্ধান্ত কোনো রাজনীতিবিদ নিতে পারেননি, সেই সময় কালুরঘাট বেতার কেন্দ্র থেকে একজন তরুণ মেজর bangladesh এর স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে যে তরঙ্গ তৈরি করেছিলেন, সেই তরঙ্গে অন্যান্য সেনা অফিসার, bangladesh এর মানুষেরা উদ্বুদ্ধ হন এবং তারা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। সারা দেশে জয় বাংলা কিলিং মিশন গঠনের প্রস্তাব, ভিডিও ভাইরাল। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ভিডিও, যেখানে জুম মিটিংয়ে কথা বলতে দেখা যাচ্ছে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসাইন এবং অনলাইন অ্যাক্টিভিস্ট অমি রহমান পিয়ালকে। মূলত অমি রহমান পিয়ালের বক্তব্যের ৪২ সেকেন্ডকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা ও প্রতিবাদের ঝড় উঠেছে, যেখানে তাকে বলতে শোনা যাচ্ছে, আমাদের জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের হত্যা করা, যে লোকগুলো টেকব্যাক bangladesh বলে ইস্ট পাকিস্তান বা ৫৪ বছর আগে নিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে, খুঁজে খুঁজে প্রতিটা গ্রাম মহল্লায় তাদের হত্যায় একটা মিশন হওয়া উচিত। That means মেয়েকে মুক্তিযোদ্ধা। এই মুক্তিযুদ্ধের প্রথম কলেমা হচ্ছে জয় বাংলা। ভিডিওটির সত্যতার বিষয়ে নিশ্চিত করতে পারেনি কালের কণ্ঠ, তবে ফেসবুকে ভিডিওটি শেয়ার করে প্রতিবাদ জানাতে দেখা গেছে অনেককেই। ফারজানা মাহবুব লিখেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের পাঁচাটা দালাল।
অমি পিয়াল প্রকাশ্যে অ্যাক্টিভিস্টদেরকে খুঁজে খুঁজে খুন করার মিশনের কথা বলছে। প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে সোফার ৩ জন অ্যাক্টিভিস্ট স্টুডেন্টসকে খুন করা হয়েছে। ১০ ট্রাক অস্ত্র মামলায় বাবরসহ ৬ জন খালাস। চট্টগ্রামের বহুল আলোচিত ১০ ট্রাক অস্ত্র চোরাচালানের মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ ৬ জন আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। এছাড়াও ইউনাইটেড লিবারেশন ফ্রন্ট অব আসামের সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াকে মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন দিয়েছেন আদালত। বুধবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। এর আগে ৬ নভেম্বর ১০ ট্রাক অস্ত্র চোরাচালানের মামলায় আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের উপর শুনানি শুরু হয়। সেই দিন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ কয়েকজন আসামির পক্ষে শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan. সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবরের পক্ষে শুনানি করেন আইনজীবী শিশির মনির। যশোরের শার্শা সীমান্ত থেকে বাংলাদেশি দুই যুবকের মরদেহ উদ্ধার। যশোরের শার্শা উপজেলার পাঁচ ভুলট সীমান্ত থেকে দুই ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। অভিযোগ উঠছে, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের নির্যাতনে তারা নিহত হয়েছেন। বুধবার সকালে পাঁচ বুলট সীমান্তের ইছামতি নদী থেকে জাহাঙ্গীর হোসেন নামে এক ব্যক্তির লাশ উদ্ধার করেছে বিজিবি ও পুলিশ। সাবুর আলী ৩২ বছর বয়সের আরেক ব্যক্তির লাশ বেনাপোল পোর্ট থানার দিঘির পাড় গ্রাম থেকে উদ্ধার করেছে পুলিশ। নিহত জাহাঙ্গীর হোসেন বেনাপোল পোর্ট থানার কাগজপুকুর গ্রামের ইউনুস আলীর ছেলে। সাবুর আলী বেনাপোল দিঘির পাড় গ্রামের আরিফ হোসেনের ছেলে। স্থানীয়রা জানান, নিহত দুজন পেশায় ভারত থেকে চোরাচালানি পণ্য এনে তারা বাংলাদেশে সরবরাহ করেন। গতকাল রাতে চোরাচালানি পণ্য আনতে গিয়ে তারা বিএসএফের হাতে আটক হন এবং বিএসএফের নির্যাতনে মারা যান। পরে রাতে যে কোনো সময় বিএসএফ সুযোগ বুঝে বাংলাদেশ সীমান্তে রেখে যায়। সাবুর আলীর লাশ তার পরিবারের সদস্যরা সীমান্ত থেকে উদ্ধার করে প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে দাফন করার সময় পোর্ট থানা পুলিশ তার লাশ উদ্ধার করেছে। তাবলিগ ইস্যুতে ঐক্যের আহ্বান মিজানুর রহমান আজহারির। তাবলিগ জামায়াতের দুই পক্ষের সংঘর্ষে হতাহতের ঘটনার খবর শুনে মর্মাহত হয়েছেন জনপ্রিয় ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারি। বুধবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক বিবৃতিতে তিনি এই ঘটনার নিন্দা জানান এবং তাবলিগ নেতৃত্বকে ঐক্যের পথে আসার আহ্বানও জানান। মাওলানা আজহারি তার ওই স্ট্যাটাসে উল্লেখ করেন, নবী মোহাম্মদ এর সময় আউস ও খায়রাজ গোত্র শত বছরের শত্রুতা ভুলে নবীজির তাওহিদের শিক্ষা গ্রহণের মাধ্যমে এক ঘন্টার মধ্যেই পরস্পর ভাই ভাই হয়ে গিয়েছিল। তারা শিখিয়েছিল বরত্ব কেবল আল্লাহর জন্য, আর মানুষের উচিত আল্লাহর ইচ্ছার সামনে নিজেদের সমর্পণ করা। তিনি আরও বলেন, নবীজির এই শিক্ষাই বর্তমান সময়ে তাবলিগ জামায়াতের সাথীদের জন্য প্রাসঙ্গিক। এই নেতৃত্বের উচিত দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে উম্মাহ স্পিরিটকে অগ্রাধিকার দিয়ে সমাধানের পথে এগিয়ে আসা।
আজহারি সতর্ক করে বলেন, তাবলিগ জামায়াতের এ বিভক্তি বাংলাদেশের মুসলিমদের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করছে। প্রতিবেশী দেশের গণমাধ্যমগুলো ইতোমধ্যেই এ ঘটনাকে বিতর্কিত করে ইসলামিক আন্দোলনগুলোকে দুর্বল করার হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। ভারতে বসে যারা ষড়যন্ত্র করছে তারা সফল হবে না বলছে হাসনাত। বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ফ্যাসিস্ট ষড়যন্ত্রকারীরা ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে পালিয়ে গেছে, অথচ তারা আমাদের বলছে আমরা পালানোর পথ পাব না, বিষয়টি হাস্যকর। ভারতে বসে যারা ষড়যন্ত্র করছে তারা সফল হবে না। শেখ হাসিনা ও তার দোসরদের স্বপ্ন বাংলাদেশের মানুষ পূরণ হতে দেবে না। বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে কাউন্সিলর সমাবেশে এ কথা বলেন তিনি। নির্বাচিত জনপ্রতিনিধিদের এ সমাবেশে হাসনাত বলেন, আওয়ামী লীগের দোসর জনপ্রতিনিধিরা ইতোমধ্যে শেখ হাসিনার সঙ্গে পালিয়ে গেছেন অথবা পালানোর পথ খুঁজছেন। গণহত্যা ও ফেসিবাদ বিরোধী সিটি কর্পোরেশন ও পৌর কাউন্সিলরদের জনস্বার্থে পুনর্বহালের দাবি ও বর্তমান সরকারকে সহযোগিতার লক্ষ্যে এ কাউন্সিলর সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন Bangladesh সিটি কর্পোরেশন কাউন্সিলর অ্যাসোসিয়েশনের সভাপতি গাসিকের সদ্য সাবেক কাউন্সিলর সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট নজরুল ইসলাম খান। অনুষ্ঠানে সম্মানিত অতিথি ছিলেন এবি পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম।